করে একজন রিক্সা চালক দেখতে পাচ্ছেন স্যালুট জানিয়ে আছে। তারা কিন্তু অনেকেই তার দাবিগুলো শুনেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি।
গদি ছাড়, গদি ছাড়,
দর্শক, বুকে গণতন্ত্র মুক্তি পাক লেখা একজন রিক্সা চালক কিন্তু এখানে শিক্ষার্থীদের এই আন্দোলনকে একত্রতা প্রকাশ করেছেন এবং তিনি কিন্তু এখানে অবস্থান নিয়েছেন অনেকক্ষণ ধরে, আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদ মিনার এলাকায় দেখতে পাচ্ছেন মুহুর্মুহু শিক্ষার্থীদের মিছিল, অভিভাবকদের মিছিল কিন্তু দেখতে পাচ্ছেন। যদিও নেট স্লো করে দেওয়া হয়েছে। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, যেখানে 6 সমন্বয়ক সহ মিলিত হয়েছে লক্ষ লক্ষ মানুষ, আসলে ওই জায়গাটাতে নেট বন্ধ করে দেওয়া হচ্ছে, ওখানে যাওয়া আপনাদের সম্প্রচার করা সম্ভব হচ্ছে না। আমরা কয়েকবার ট্রাই করেছি, আপনারা বাইরের অংশ থেকে দেখতে পাচ্ছেন যে শত শত হাজার অংশ থেকে দেখতে পাচ্ছেন যে শত শত হাজার হাজার মানুষ কিন্তু এখানে, হাজার মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে।
হ্যাঁ,
কি করবে হাসিনা? তাহলে বুলেট চালাবে। আমি ভয় পাই না এই মুজিব সরকারকে ভয় পাই না। আর বাপ ছিল, আর বাবা একবার 74-এ আমাদেরকে 74-এ দুর্ভিক্ষর কথা আমরা ভুলতে পারি না। বাঙালি মানুষ কুকুর খাদ্য নিয়ে করেছে কারাকারি, তোরা ছিলি ধানমন্ডিতে দ্বন্দ্ব।
Slogan slogan.
আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার,
1 2 3 4।
এই মুহূর্তের পজিশন।
আমার ভাই কবরে,
উনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে? আমার বোন কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে?
আমি কে, তুমি কে? 1 2 3 4।
শেখ হাসিনা গদি ছাড়।
1 2 3 4। শেখ হাসিনা তো গদি ছাড়।
1 2 3 4।
1 2 3 4।
শেখ হাসিনা গদি ছাড়।
আমি কে, তুমি কে? তুমি কে? হাসিনা।
না না দেন।
আমি আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? ভাই কবরে, খুনি কেন বাইরে? আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? কেন বাইরে?
দর্শক, শিক্ষার্থী বোনেরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাস্তায় বিক্ষোভ মিছিল করছেন, সরাসরি আপনারা দেখছেন। লাইন সমান করেন, লাইন সমান। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু আমাদের ছাত্রী বোনেরা কিন্তু মিছিল করছেন, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু মিছিল করছেন। এর মধ্যে কিন্তু তারা দোয়েল চত্বরের দিকে কিন্তু বিক্ষোভ মিছিলটি নিয়ে যাচ্ছেন।
দর্শক, এক দফা দাবিতে কিন্তু আজকে রাস্তায় নেমেছে সাধারণ শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন তারা এখানে লাইন ধরে বিক্ষোভ করছেন। দর্শক, ঢাকায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু সবাই এই মিছিলে মিলিত হয়েছে।
লেগেছে রে লেগেছে, লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যা,
ঠিক আছে।
কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে?
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে কিন্তু বিক্ষোভ মিছিল এই মুহূর্তে বের করছে, দেখতে পাচ্ছেন আমরা। বাংলাদেশ সময় 5:30, এখন দেখতে পাচ্ছেন সরাসরি।